আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ মহিদুল ইসলাম, আমি একজন কলেজের শিক্ষক। আমার ছেলে এখানে, ওর বয়স 11 বছর, 10 বছর পার হয়েছে আর কি।
ডিভাইস কসমেটিক খতনা খুব সম্পন্ন হয়ে গেল একটু।
ডিভাইস কসমেটিক খতনা শেষ করলেন আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনুস ভাই। তো উনি সুন্দরভাবে যে মেন্টাল সাপোর্ট বাচ্চাকে দেয়া ফার্স্ট টাইম, বাচ্চার সাথে যে ফ্রেন্ডলি বিহেভিয়ার সেইটা তৈরি করে নিয়ে তারপরে আমার বাসায় বিছানায় বসে খুব সুন্দরভাবে উনি খতনা করেছেন।
জি।
বাচ্চা কোনো সমস্যা হয়নি এবং টের পায়নি।
আপনার কাছে এই পদ্ধতিটা কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক সুন্দর, ইজি। আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে, পান পান দিয়ে দুইজন ধরে এমন ভাবে ধরতো যে এমনি ভয় লাগতো।
<chuckles> জি। হ্যাঁ। হ্যাঁ।
এখানে ডিভাইস দিয়ে মোবাইল ওকে দিয়ে মোবাইলে কথা বলছে, গেমস খেলছে, আর ওদিকে ওর খতনা শেষ হয়ে গেল।
কাজটা হয়ে গেল।
5-7 মিনিটে হয়ে গেল।
আসলে সব অভিভাবকরাই বর্তমানে এই খাতনা করানো নিয়ে একটা আতঙ্কের মধ্যে থাকে, হ্যাঁ? তাদের ব্যাপারে আপনার একটু বলা যে আসলে কি করা উচিত?
না, আমি নিজেও তো আতঙ্কিত ছিলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন চেম্বারে দেখা যায় যে পুরা অ্যানেস্থেসিয়া দিয়ে পরে আর জ্ঞান ফেরে না, অনেক রিপোর্ট আছে।
জি। অনেক ঘটনা।
এগুলো তো একজন বাবা হিসেবে বা মা হিসেবে এটা গ্রহণযোগ্য না। তো যে কারণে আমি দেখলাম যে এখানে লোকাল অ্যানেস্থেসিয়া এবং ওই মেশিনের মাধ্যমে খুব সিম্পলি করা হয়।
জি।
তো আমি ইউটিউবে অনেক জায়গায় সার্চ দিয়ে দিয়ে দেখে পরে এই ভাইকে মনে পড়লো যে উনি বোধহয় পারফেক্ট, তো ওনাকে কল করে আমি জানালাম। উনি এসে যথারীতি পরের দিন এসে আমার সুন্দরভাবে আমার বাচ্চা খতনা শেষ করলেন। ও আলহামদুলিল্লাহ ওই সাথে সাথে উঠে ও কথা বলতেছে, গেম খেলতেছে, খুব সুন্দরভাবে শেষ হয়েছে।
ও কই, ওকে একটু ডাক দেন তো। <chuckles> না, এটা হচ্ছে ওই যে মানে, আর আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন মনে হয়েছে যে কথায় কাজে বা যা বললাম?
কমছে কমছে।
<chuckles>
সব থেকে বড় কথা কি, ভাইয়ের কথাটাও খুব মিষ্টি, কিউট।
<chuckles>
এটা একজন মানে ডাক্তারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং বাচ্চা যে তার সাথে খুব সহজভাবে অল্প সময় মিশে যায়, এটা খুবই জরুরি।
কৌশিককে। হুম হুম হুম। এটা খুব
হ্যাঁ,
জি।
খুব ইয়ে।
যে কারণে সবকিছু সহজ হয়ে গেছে।
জি, জি, ইনশাল্লাহ। ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ওর জন্য দোয়া রইলো। হ্যাঁ, ও আছে এখন, মনে করেন যে আপনার ও তো চলে গেল, এখন হচ্ছে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার তো, ঠিক আছে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
দোয়া রইলো, ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা।
আপনাকে ধন্যবাদ, সুন্দরভাবে কথাটা করলেন, এই জন্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আপনার ভবিষ্যতে এই বিষয়ে আরো ভালো অভিজ্ঞতা অর্জন হোক, ভালো কাস্টমার পাক, আর আমাদের পরিচিত থাকলে আমরা অবশ্যই জানাবো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম।